দেবে না। ওই ব্যক্তির সঙ্গে যদি আহলে বায়াত প্রেমিক হয়ে থাকে, ইমামবাড়ার ভক্ত হয়ে থাকে, গড়পাড়ার ভক্ত হয়ে থাকে, যদি শাহ খলিলুর রহমান সাহেবের সঙ্গে দেখা হয়ে যায়, বাবা তুই দৌড়চ্ছিস কেন? যে আমি একটা নেকির জন্য দৌড়চ্ছি। কিসের জন্য দৌড়চ্ছি? একটা নেকির জন্য দৌড়চ্ছি। বললো, বাবা তোর একটা নেকির দরকার, তুই আমার এখান থেকে দশটা নেকি নিয়ে যা। কি কথা সত্য না মিথ্যা? কিন্তু যদি শাহ খলিলুর রহমান সাহেবের সঙ্গে দেখা না হয়, আমার সঙ্গে দেখা হলে কোনো লাভ হবে না। আমার সঙ্গে দেখা সেই ব্যক্তিরই হবে যার সঙ্গে শাহ খলিলুর রহমান সাহেবের সঙ্গে দেখা হবে। কি ঠিক আছে কিনা? আজকের এই ওরসটা কার? শাহ খলিলুর রহমান তার বাবা শাহ আব্দুর রহমান নাকি? তো এই ওরসে কে কি করেছেন বিবেকের কাছে চিন্তা করে দেখেন। এই ওরস সম্বন্ধে কি করেছেন, কার কয় টাকা দেওয়ার অ্যাবিলিটি আছে, কয় টাকা দিয়েছেন, কার আসার কতটুকু ইচ্ছা ছিল না আরেকজন ধরে নিয়ে এসেছে, ভালো করে চিন্তা করে দেখেন। না ভুল বললাম কথা? আসেন না এরকম আসেন নাই? অতএব এই জায়গা যত কৃপণ হবেন আখেরাতে নেকিতে তত কৃপণ হয়ে যাবে। একদম সত্য আমি বলে দিলাম আজকে। আজকের এই ভিডিও আল্লাহ আমার করে রাখুক। আমি অলিদের সামনে এই কথা কিয়ামতের মাঠে বলতে চাই যে এই কথা সত্য বললাম না মিথ্যা বললাম। যাই হোক, আহলে বায়াত বলে শেষ করে দিতে হবে আমার। আহলে বায়াত ছাড়া তো হবে না নাকি? হবে? অনেকক্ষণ হয়ে গেছে, অনেক সময় পার হয়ে গেছে। তাতে আপনাদের টোল দিতে হবে মনে করেন। ভাঙায় টোল দিলেন কত টাকা প্রাইভেট কারে? পঞ্চান্ন টাকা টোল দিলেন। এই টোল দিয়ে আপনি চলে যাচ্ছেন পদ্মা ব্রিজে। ব্রিজে যাওয়ার পর ব্রিজ আটকে দেবেন আপনাকে গাড়ি? যে ভাই টোল না পঞ্চান্ন টাকা দিয়ে এলাম। কয় না ভাই, ওটা তো রাস্তার টোল দিয়েছেন, এবার ব্রিজের টোল দেন। এই ব্রিজের টোল তো সাড়ে আটশো টাকা নাকি? সাড়ে আটশো টাকা ব্রিজের টোল, মানে মাইক্রোবাস বা মাইক্রোবাসের বোধহয় আরো বেশি হয়ে গেছে। আমি হ্যাঁ হ্যাঁ ওইরকমই, আমার মনে নেই, আমি গিয়েছিলাম দুইবার, আমি টোল দিয়েছিলাম। তো এখন কিয়ামতের মাঠটা ধরে নেন ভাঙা থেকে নিয়ে ঢাকা পর্যন্ত। এখন ভাঙা প্রথম ফয়সালা হবে সালাতের। এই সালাতের যে ফয়সালা হবে এটা কোরআনে কোথাও নেই, কেউ দেখাতে পারবেন না। এটা আছে হাদিস শরীফে। কোথায় আছে?
হাদিস শরীফ।
হাদিস শরীফে। কত নম্বর হাদিস ভাই? তিরমিজি শরীফের হাদিসে আছে যে প্রথম সালাতের ফয়সালা হবে, সালাতের ফয়সালা হবে কিয়ামতের মাঠে। এটা তিরমিজি শরীফের মধ্যে আছে, কোরআন শরীফের মধ্যে নেই। কোরআনে আছে নামাজ তোমাকে, সালাত তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। কি আছে? সালাত তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকবে। এইবার এইখান থেকে শুরু করেন, একজনও বিরত রাখে নাই, সব বাতিল। কি কথা সত্য না মিথ্যা বলেন? তো যাই হোক, এখন তাহলে ধরে নেন প্রথম ভাঙায় আমরা পঞ্চান্ন টাকা দিলাম, মানে কি প্রথম পরীক্ষা দিলাম নামাজের, টাকা দিয়ে দিলাম, চলা শুরু হয়ে গেল পথ, মানে বিচার শুরু হয়ে গেল। এইবার লাস্ট চলে এলাম তুই পুলসিরাতে। কোথায় এলাম? হ্যাঁ, কোথায় এলাম? পুলসিরাতে এলাম। ওয়াকিহুম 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 ইন্নাহুম মাসুলুন, ওয়াকিহুম ইন্নাহুম মাসুলুন। এই আয়াতটা সূরা সাফফাতের চব্বিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আলুসি বাগদাদি তার তাফসিরে রুহুল মানিতে উল্লেখ করেছেন, রুহুল মানিতে উল্লেখ করেছেন যে যখন আমি লাস্ট যে আমি টোল দেব, যে টোলটা উঠে গেলে আমি পদ্মা ব্রিজ পার হয়ে ঢাকায় চলে যাবো, ঢাকাটা ধরে রাখেন জান্নাত। কথা বুঝতে পেরেছেন? এখন এইটা যখন যাবেন, এই জায়গায় যখন যাবেন, তখন এই আয়াতটা নাজিল হলো। এই আয়াতটা আল্লাহ রাব্বুল ইজ্জত নিজে বললেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসুলুন, দাঁড়াও। ফেরেশতারা তখন দলে দলে জান্নাতে নিয়ে যাচ্ছে, জাহান্নামে নিয়ে যাচ্ছে, মানে ফয়সালা হয়ে গেছে, জান্নাতে নিয়ে যাচ্ছে, জাহান্নামে নিয়ে যাচ্ছে। এইবার বললো দাঁড়াও, আল্লাহ বললো দাঁড়াও। ফেরেশতাদের বললো এদের জিজ্ঞাসা করো, এরা দুনিয়ায় আলীর বেলায়েতকে বিশ্বাস করেছিল, আহলে বায়াতকে মহব্বত করেছিল কি না? কি বুঝতে পেরেছেন? শেষ পরীক্ষা, এর উপর পরীক্ষা নেই। আলুসি বাগদাদি আমার কথা নয়, কার কথা? তাফসীর কারক আলুসি বাগদাদি তার তাফসীরের রুহুল মানিতে উল্লেখ করেছেন। নাকি হুজুর ভুল করেছি কিনা আমি কথা? উনি এই যখন এইটা জিজ্ঞাসা করবে ফেরেশতারা, যারা যারা উত্তর দিতে পারবে যে আহলে বায়াতের সঙ্গে সম্পর্ক ছিল, আলীর বেলাতকে দুনিয়ায় মান্য করেছি, তারাই জান্নাতে যাবে। ওইখানে জিজ্ঞাসা করা হবে না এরা কয় রাকাত নামাজ পড়েছেন, জিজ্ঞাসা করবে? নামাজ তো আগেই ফেলে এসেছি, ফেলে এসেছি না আগে, তার টোল দিয়ে এসেছি। কিন্তু নামাজের টোল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, আলীর টোল দিয়ে জান্নাতে যাওয়া যাবে। কি কথা বুঝতে পেরেছেন? নামাজের টোল দিয়ে জান্নাত হবে না, আলীর টোল দিয়ে জান্নাত পাওয়া যাবে। এটা কে বলেছেন? স্বয়ং সৃষ্টিকর্তা বলেছেন। এটা কি হাদিসের কথা নাকি? এটা হাদিসের কথা না, কোরআনের আয়াত বললাম।
ওয়াকিফুহুম ইন্নাহুম মাসুলুন। এই আয়াতটা খুলে তাফসীরে রুহুল মানিতে দেখবেন যে এটা কি লিখেছে। আহলে বায়াতের সঙ্গে মহব্বত রাখতে হবে নাকি? রাখতে হবে না? যদি না রাখি তাহলে কিছুই হবে না। তাই রশিদ সরকার গান গেয়েছে, আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, কাটটা কাফের দোজখের কীট নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত। সারা জীবন নামাজ পড়তে পড়তে যদি দেহ করো ফানা, আহলে বায়াতের উপর যেজন মোহাব্বত রাখলো না, হজ যাকাত সে যতই করুক সকলই হবে বরবাদ। হজ যাকাত সে যতই করুক সকলই হবে বরবাদ। কাটটা কাফের দোজখের কীট নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত। আরটা কি মুস্তাক ভাইটা কি স্টার্টিং দেখি মুস্তাক ভাই, মুস্তাক ভাই গজলের স্টার্টিং। পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো, নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো। এটা আমার সাথে গাইবেন আপনারা? হ্যাঁ, গান দেখি কি বললাম। পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো, নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো। দিন ইসলামের হাকিকত তরি, লাস্ট লাইন, যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ।
রাসূল, সেই চাইল আহলে বায়াতে রাসূল, মওলা আলী মা ফাতেমা হাসান হোসেন ছাড়া পাবে না নবীকে কোনদিন। ঈমান আনো পাঞ্জাতনকে মানার মতো মানো, ঈমান আনো পাঞ্জাতনকে মানার মতো মানো। থাক, এটা কিন্তু জোশে গাইলাম আমি, এই গান এটার অংশ না, কিন্তু এমন একটা গজল যে গজলটার মধ্যে সব কিছু আছে। সুন্দর গজলটা, খুব সুন্দর। আমি মুখস্থ ছিল, এই মুহূর্তে আমার মুখস্থ নেই। তা আমি শেষ কারবালা বলবো না। ইমাম হোসেন আলাইহিস সালামের সন্তানের নাম কি? ইমাম জয়নুল আবেদিন নাকি? ইমাম জয়নুল আবেদিনের একটা ঘটনা বলে আমি শেষ দিয়ে দিচ্ছি, শুনে নাও ঘটনাটা, আপনারা শুনে নেন, অল্প পাঁচ মিনিট বলবো। ইমাম জয়নুল আবেদিন ওনাকে ধরে নিয়ে গেছিল উমায়ারা। উমায়ারা ধরে নিয়ে গিয়ে ওনাকে এজিদের নামে খুতবা পড়াতে বলেছিল যে এজিদের নামে খুতবা পড়ো। তিনি উনি উত্তর দিয়েছিলেন যে আমি এজিদের নামে খুতবা পড়তে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা জানেন খুতবার আগে একটা আজান হয়, হয় না? খুতবার আগে আজান হয় কি না? এই আজান থেকে আশহাদু আন্না মুহাম্মাদের রাসূলুল্লাহটা বাদ দিয়ে দেন। বাদ দিতে সম্ভব? আশহাদু আন্না মুহাম্মাদের রাসূলুল্লাহ বাদ দেওয়া সম্ভব? যদি বাদ দেওয়া না যায় আমিও খুতবা পড়ছি না। অনেক লোকের সামনে বলেছিল, ওইখানে কিছু করতে পারেনি, ওনাকে বের করে দিয়েছে, উনি বেরিয়ে চলে এসছে। এই যে উনি মসজিদ থেকে বেরিয়ে গেছিলেন, আর কখনোই মসজিদে ঢুকেননি। উনি খানকা তৈরি করেছিল, নিজের ইবাদত বন্দিগির জন্য খানকা তৈরি করেছিল। তাই বাংলাদেশে যত আল্লাহর ওলি এসছে, প্রথম তারা তৈরি করেছে খানকা। যেইখানে এসছে, যে এসছে, সবাই খানকা তৈরি করেছে। না ভুল বললাম? খানকায় যখন জায়গা হয়নি তখন আরেকটা এক্সটেনশন মসজিদ তৈরি করেছে, কিন্তু স্টার্টিং এ খানকা, কারণ জয়নুল আবেদিনের খানকা। কি কথা সত্য না মিথ্যা? ইমাম হোসাইনের সন্তান, ওরে বাবা রে বাবা, রাসূলুল্লাহর বংশধর, রাসূলুল্লাহর রক্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা সত্য না মিথ্যা? ইমাম জয়নুল আবেদিন উনি যখন আসতেন, উনি খানকার থেকে যখন আসতেন, বাড়িতে যখন ব্যাক করতেন, তখন একটা বাজারের মাঝখান দিয়ে রাস্তা ছিল। তো ওই বাজারে মাংসের দোকান ছিল। কিসের দোকান? মাংসের দোকান ছিল। তো এই মাংস কোনোটা গরুর দোকান, কোনোটা খাসির দোকান, কোনো কোনো দোকান গরু, খাসি, দুম্বা, উট, ভেড়া সব এক জায়গায় বিক্রি করে, এরকম আছে না? উনি যখন আসতেন তখন দেখা গেল যে অনেক খরিদ্দাররা, অনেক কাস্টমার যারা, তারা মাংস কেনার জন্য ব্যস্ত। দূরের থেকে যখন দেখলো ইমাম জয়নুল আবেদিন আসছে, তখন ওই মাংসওয়ালা যে বিক্রি করে কসাই, সে বলছে ভাই তাড়াতাড়ি সরে যান, ইমাম জয়নুল আবেদিন আসছে। ধাপারটা ফেলে দিল, ধাপার ফেলে দিল, ইমাম জয়নুল আবেদিন চলে গেল। এবার ধাপারটা আবার তুললো, তুলে বললো ভাই যারা মাংস নিতে এসেছিলেন আসলে এবার মাংস বিক্রি করবো। তো যারা নতুন মানুষ তারা বললো কি ভাই ভাই কি ব্যাপার, ইমাম জয়নুল আবেদিন আসছে, আপনি ধাপার কেন ফেললেন, মাংসের দোকান কেন বন্ধ করে দিলেন, আমরা দোকান মাংস নিতে দেরি হয়ে গেল আমাদের। বললো শুনেন, ইমাম জয়নুল আবেদিন যখন এসছে তখন যদি আমি ধাপারটা না নামাতাম উনি এখানে এসে দাঁড়িয়ে আমাকে সালাম দিত, দিয়ে বলতো এটা কিসের মাথা, মাথাগুলো থাকে না ঝোলানো, বলে এটা খাসির মাথা, এটা দুম্বার মাথা, এটা গরুর মাথা, এরকম জিজ্ঞেস করতো যে কখন এদের জবাই করেছেন? যে ফজরের আগে জবাই করেছি। তো ফজরের আগে জবাই জবাই যখন করেছিলেন তখন কি ওদের একটু পানি খাইয়েছিলেন? জবাইয়ের আগে একটু পানি খাইয়েছিলেন? বলে হ্যাঁ একটু পানি খাইয়ে জবাই করেছি। তখন উনি চিৎকার দিয়ে বলতেন, আমার বাবা ইমাম হোসাইনকে কারবালায় জবাই করে দেওয়া হয়েছে, একটু পানিও দেওয়া হয়নি, পানি ছাড়া ইমাম হোসাইনকে জবাই করে দেওয়া হয়েছে। আমার বাবা বেহেশতের যুবকদের সর্দার, আমার বাবা খাতুনে জান্নাতের সন্তান, আমার বাবা মাওলায়ে কায়নাতের সন্তান, আমার বাবা স্বয়ং রাসূলুল্লাহ রুহানি সন্তান, তাকে পানি দেওয়া হয়নি। তাই ভয়ে আমরা দোকানের ঝাপার ফেলে দিই। যে গোষ্ঠী কিয়ামত পর্যন্ত আমাদের জন্য বীমা করে দিয়ে গেছেন তাদের সমস্ত দেহ। তাই রাসূলুল্লাহ বলেছেন, হোসাইনুন মিন্নি ওয়ানা মিনাল হোসাইন আহাব্বা আল্লাহ মান আহাব্বা হোসাইন। হোসেন আমার, আমি হোসাইনের, যে আমার হোসাইনকে ভালোবাসবে আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে ভালোবাসবে। ওয়া মান ইয়াহদিল্লাহি ফাহুয়াল মুহতাদি। আবার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন, আমি যারা হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত। কালা রাসূলুল্লাহ, আবার রাসূলুল্লাহ বলেছেন, ইন্নাল হুসাইন মিসবাহুল হুদা ওয়া সাফিনাতুন নাজাত। নিশ্চয়ই আমার হুসাইন হেদায়েতের বাতি, মুক্তির নৌকা আমার হুসাইন। আল্লাহ পাক আমাদের সবাইকে কারবালার যে ট্র্যাজেডি, ওই ট্র্যাজেডিকে মনের মধ্যে এনে ইমাম হোসেনের আজাদারি করি। ইমাম হোসেনকে এই পৃথিবীতে একমাত্র ইমাম হোসেনকে মনের ভিতরে নিয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করলে আল্লাহ রাজি খুশি হয়ে যায়, আল্লাহ সবসময়ের জন্য রাজি খুশি হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে কিয়ামতের মাঠে শেষ প্রশ্নের উত্তর যেন আমরা দিতে পারি, আমরা সেই পাঠশালায় পড়াশোনা করি যে পাঠশালায় পড়লে খাজা মঈনুদ্দিন চিশতি বলেছে আলীর দরজায় কড়া নাড়ো, যদি আলীর দরজা না পাও আলীর দরজায় যে কড়া নাড়ে তার দরজায় কড়া নাড়ো। তো শাহ খলিলুর রহমান আলীর দরজায় কড়া নাড়েনি? যদি নেড়ে থাকে আমরাও নাড়ি নাকি? আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নবী নবীর আহলে বাইতের প্রেমিক বানিয়ে দেয়। কথা বলতে গেলে সারা রাত কথা বলতে পারবো, সারা রাত ওয়াজ করতে পারবো, কিন্তু শরীর আর দিচ্ছে না, ঘেমে গেছি আমি অলরেডি। আমি তিন দিন যাবৎ ঘুমাই না, অল্প ঘুমাই। এই পুরো অ্যারেঞ্জমেন্টে কত লোকের সঙ্গে কথা বলতে হয়েছে, এখানে যে কত লোকের সঙ্গে কথা বলেছি, নিশ্চয়ই সবাই এখানে মনে হবে যে আমার সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে কথা বলেছে। তা আমি সবাইকে বলবো, আজকে যে রাত্রি, যে সুন্দর রাত্রিতে আমরা একত্রিত হয়েছি, খুব সুন্দর পরিবেশ, আল্লাহ পাক আমাদের সবাইকে নসিব করে দিক এই সুন্দর পরিবেশটা। এবং ফজরের নামাজ পড়ে একটু পরেই আমাদের সামা মাহফিল শুরু হবে। সামা মাহফিলে আমরা সবাই ইনশাআল্লাহ থাকবো। আর আমি আবার বলছি যে অবশ্যই আমরা ফজরের নামাজ পড়ে এই অলিদের রওজা জিয়ারত করে তাবাররুক খেয়ে যার যার বাড়ির দিকে রওনা হবো। তার আগে বাড়ির দিকে রওনা হবে না। অনেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট কাজ দেখে আমার কাছ থেকে বিদায় নিয়ে নেয়, আরে বাবা এখান থেকে মানিকগঞ্জ যেতে পারবো কিনা জানি না, জানি পরে যেতে পারি। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাদের কুমড়াকান্দি ইমামবাড়ির সভাপতি মোকসেদ বিশ্বাস, নাকি মোকসেদ বিশ্বাস আমাদের মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে গতকাল সাড়ে তিনটার দিকে বোধ হয় এরকম সময় সে চলে গেছে। আজকে তার দাফন হয়েছে। হয়তো আমাদের ওরস অনুষ্ঠান না থাকলে আমি চলে যেতাম। শুক্রবারে তার বাদজুমা বোধ হয়, বাদজুমা তার অনুষ্ঠান কুলখানি হবে, আপনারা যাবেন, যে যে পারবেন ওখানে যাবেন। তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। তবে মোকসেদের জন্য আমার ঈর্ষাও হয়, কারণ মোকসেদের সাতাশে কার্তিক দুনিয়ার থেকে গেল, আঠাশে কার্তিক দাফন হয়েছে। This is rare, এটা আমার শোনা নেই যে এরকম একদিন আল্লাহর ওলির সঙ্গে তার দাফন কাফন একই ডেটে হবে। আল্লাহ পাক তাকে মাফ করুক, আল্লাহ পাক তাকে জান্নাত দিক। সর্বোপরি সামা মাহফিল শোনার আমন্ত্রণ জানিয়ে নবী নবীর আহলে বায়াতের প্রেমিক হিসাবে যেন আমরা আল্লাহর দরবারে স্থান পাই, নবী পাকের দরবারে স্থান পাই, এই আশা ব্যক্ত করে যারা আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন এখন দেখা করতে পারবেন। সবার কথা বলছি না, কিন্তু আমি কয়েকজন চলে যেতে চাইছিল তাদের বলেছি আমার সঙ্গে দেখা করে যাওয়ার জন্য। সবাইকে আমার দরবার শরীফের পক্ষ থেকে আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আবার আসবেন, আবার আসবেন। এই বাড়িতে আমার সঙ্গে দেখা করে কি হবে না হবে আমি জানি না, কিন্তু এখানে বসে থাকলে অনেক কিছু হবে, অনেক কিছু হবে। এই নিয়ে যদি আবার কখন আসি আমি কথা শোনাবো, আপনারা শুনবেন, আমার জন্য দোয়া করবেন। কখন যেন সৃষ্টিকর্তা ডাক দেয়, চলে যাই, বিদায় নিয়ে চলে যেতে হয়। আমি যেন কাউকে মনে ব্যথা না দিই, কাউকে যেন কষ্ট না দিই, সবার সঙ্গে যেন প্রেমের সম্পর্ক রাখতে পারি। প্রেমের আল্লাহ যে প্রেমময়, তার কিছু অংশ আমাকে হয়তো দিয়েছেন, সেটা দিয়েই যেন সবার মনকে জয় করে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আর আল্লাহর কাছে একটাই চাওয়া, রাসূলুল্লাহর কাছে একটাই চাওয়া, যে পর্যন্ত আমার হোসাইনের গোলাম আমি না হব সেই পর্যন্ত আল্লাহ যেন আমাকে শেষ ডাক না দেন, কবরে যেন ডাক না দেন। ইমাম হোসেনের আজাদারি করতে করতে, ইমাম হোসেনের মহব্বত করতে করতে, ইমাম হোসেনকে স্মরণ করতে করতে যেন দুনিয়ার থেকে যেতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।